কই সবাই, কই কই কই?
কই রে কই রে কই রে কই একটু লাইভটা দেখাই এখানে খাইতাছে।
ওই যে নস্য বয়ে রয়েছে,
কয়জন আছে?
জয় নাই ওই কোনে।
জানে না নস্যু ইউটিউব চ্যানেল, নস্যু চ্যানেলে নস্যু ভিডিও। শিমস তো ওরা খাওয়া দাওয়ার বলে না বলে শিমস কি?
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো গেমিং স্পিড কমাও, স্পিড কমাও, তোমার তুমি কি কমো, তোমার
তুমি কথা কো,
স্পিড কমাও, বেশি স্পিড হলে সমস্যা।
তোমার কথা আছে।
গেমিং আবির হাই, চন্দ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? Raihan aquarist hi hello. Gaming with Abir ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একুয়া রিমন আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। এমডি রহমান গেমিং আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি লিও লোনেন আসসালামু আলাইকুম ভাই, আপনার দোকানটা কোথায়? নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, হিরাঝিল। বেটা দেখান প্লিজ। বেটা আমাদের স্টকে এখন শেষ, কিছু কিছু আছে, দেখাবো, সমস্যা নাই। নয়ন হাসান লাভ রিয়েক্ট দিছে, ধন্যবাদ। কার্ডস এডিটস 12 বেডটা দেখান, দেখাবো ভাই। রবি রবি 000 হ্যালো গাইস, হ্যালো গাইসে দোকানে ভাই আমাকে সবাই ফলো করো। ভাই বেটা আছে আছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Exotic fish BD hi hello. Uচ্চচন্দ্র ভাই গাপ্পি কি কি আছে? গাপ্পি ব্লু কই আছে, black Moscow, blue Moscow, red tail platinum, elephant ear. Hi ভাই মাছ রেডি হয়নি। নাসিম ফিশ ব্লগস চাইয়া ভাই, ভাইয়া লিখতে যাব না, ছাইয়া লেখা লাইছেন। যাই হোক, একুরিয়াম সাইক্লিং নিয়ে একটা ভিডিও দেন প্লিজ। দিব ভাই দিব। তারপর হচ্ছে মাছ স্টকে আছে, হ্যাঁ আগামীকালকে স্টকে আসবে মাছ।
ভাই আপনার কাছে কি কোয়ালিটি, ভাই আপনার কাছে কি কোয়ালিটি আছে? রেড টেল প্লাটিনামের দাম কত? রেড টেল প্লাটিনামের দাম 300 টাকা জোড়া দিয়েছি। এক্সোটিক বিডি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা যাই হোক, আমরা এখন মাছের কালেকশন দেখাবো। আমাদের স্টকে অল্প কিছু মাছ আছে, আগামীকালকে নতুন স্টক ঢুকবে, ঠিক আছে? তো নাসিম ফিশ ব্লগ বা আমি ইন্ডিয়া থেকে ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ইন্ডিয়া ভিসা খুললে ইনশাল্লাহ যাব, বিভিন্ন ফার্ম ভিজিট করবো ইনশাল্লাহ। হ্যাঁ, খুব শীঘ্রই যাব, ভিসাটা খুললেই চিন্তা ভাবনা আছে ইন্ডিয়ায় ঢোকার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো চলুন আমরা এখন মাছের কালেকশন দেখাই, আপনাদেরকে মাছের কালেকশন দেখাই। এই ট্যাঙ্ক খালি, আমাদের এই ট্যাঙ্কে নতুন মাছ আসবে, এই জন্য আমরা রেডি করে রাখছি। তারপর হচ্ছে এইখানে হচ্ছে রেড টেল প্লাটিনাম, হ্যাঁ এখানে হচ্ছে মানে এগুলার কান নাই, এগুলার কান নাই, এগুলা হচ্ছে আপনার 120 টাকা জোড়া। ফিমেলগুলো প্রত্যেকটা ফিমেল লোডেড হবে, লোডেড হবে। দেখেন কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, জাস্ট কান আসে নাই। 120 টাকা জোড়া। কেউ যদি 10 থেকে 15 পেয়ার নেয় সেক্ষেত্রে আরো কিছু কমানো যাবে, অবশ্যই কমায় দেওয়া যাবে, ঠিক আছে? তারপরে এখানে আছে কিছু প্যারট, এই দেখেন প্যারট, এগুলো হচ্ছে 100 টাকা জোড়া, ঠিক আছে, 100 টাকা জোড়া। তারপরে এই ট্যাঙ্কটা আপাতত খালি, এই ট্যাঙ্কটা আমরা রেডি করে রাখছি। এখানে হচ্ছে জেব্রা অথবা অন্য আইটেম ঢুকবে। এখানে হচ্ছে রেড মলি, এখানে মুনটেল আছে, নন মুনটেল আছে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি খুচরা কিন্তু আমরা মূলত পাইকারি খুচরা দুইটাই দিই, হ্যাঁ। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান দোকানের জন্য বা রিসেলিং করতে চান, চাইলে কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা মোটামুটি ভালো রেটেই সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে অ্যানোভিয়াস প্লান্টস আছে, এই যে অ্যানোভিয়াস প্লান্টস, এগুলো মাত্র দিচ্ছে অফার প্রাইসে 500 টাকা পট, ঠিক আছে? এই যে 500 টাকা পট, মানে গুচ্ছা 500 টাকা, মাত্র 500 টাকা অ্যানোভিয়াস জাপানিজ এটা, হ্যাঁ জাপানিজটা খুবই সুন্দর। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে হচ্ছে আমরা আসি, এইখানে হচ্ছে আপনার সাদা মলি আছে, কালো মুনটেল আছে, আর হচ্ছে কিছু প্লাটি আছে, হ্যাঁ। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর হচ্ছে কে কোথা থেকে লাইভ দেখতেছেন, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে আপনাদের সাপোর্টই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। আপনারা সাপোর্ট না করলে আমরা কিন্তু ভিডিও করতাম না। হ্যাঁ, আপনারা সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন বা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এজন্যই আপনারা আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে? তো এই জন্যই আপনাদের জন্যই আমরা ভিডিও করে থাকি, কষ্ট হলেও করে থাকি, কারণ হচ্ছে আপনাদের সবসময় চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি। তারপর আমরা চলে যাই, এখানে কিছু বেলুন আছে, হ্যাঁ, কালো সাদা বেলুন আছে, কিছু অরেঞ্জ আছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে এগুলোর সাইজ হচ্ছে 1 কর প্লাস, 1 কর প্লাস। এই বেলুনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন আমাদের কাছে। তারপরে এখানে দেখায় আপনাদেরকে গোল্ডাস্ট মলি। এই গোল্ডাস্ট মলি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে? গোল্ডাস্ট মলি আমাদের কাছে নিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে হচ্ছে বাটারফ্লাই অথবা এমনিতে কই কার্প মাছ। তো এগুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এগুলা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা মূলত যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন, অথবা খুচরাও নিতে পারবেন। খুচরা আমরা ডেলিভারি দেই না, যারা পাইকারি নেবেন মিনিমাম 100, 200, 300, 500, ঠিক আছে? যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে, ঠিক আছে? তারপরে এই ট্যাঙ্কটা আমরা খালি রাখছি। এখানে হচ্ছে বেলুন মলি আছে কিছু, এখানে জায়ান্ট সাইজের কিছু বেলুন মলি আছে, দেখেন কত বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু স্টক সীমিত, এই ট্যাঙ্কে অল্প কিছু আছে, এগুলাই কিন্তু শেষ হলে আর পাবেন কিনা সন্দেহ, ঠিক আছে? এই সাইজটা সচরাচর দেখা যায় না, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? জায়ান্ট সাইজ বেলুন মলি, মুনটেলও আছে, নন মুনটেলও আছে। তারপরে এখানে হচ্ছে সোরটেল আছে, প্রিন্টেড সোরটেল, ঠিক আছে? তো এখানে হচ্ছে কোহাকো আছে, কিন্তু এটা হচ্ছে মূলত প্রিন্টেড সোরটেল বলে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর আগামীকালকে নতুন ভিডিওর আপডেট আসবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে black Moscow, sorry blue Moscow আছে কিছু। তো ব্লু মস্কো যাদের লাগবে মাত্র 150 টাকা জোড়া দিব, মাত্র 150 টাকা জোড়া হলে নিতে পারবেন। 5 জোড়া নিতে হবে, মিনিমাম 5 জোড়া নিতে হবে, 150 টাকা পেয়ার। যারা দোকানে আসবেন, দোকানে আইসা 1-2 পেয়ারও নিতে পারবেন, 150 টাকা পেয়ার, ঠিক আছে? যারা আসবেন অবশ্যই আইসা বলবেন ভাই লাইভ দেখে আসছি, হ্যাঁ লাইভ দেখে আসছি। তো স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এখানে অল্প কিছু কই টক্সিডো আছে, মাত্র 150 টাকা জোড়া, মাত্র 150 টাকা জোড়া। আগামীকালকে যে ভিডিওটা করব ইনশাল্লাহ ধামাকা কোনো থাকবে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে হচ্ছে রেড টেল প্লাটিনাম এলিফেন্টিয়ার মোস্ট ফেভারিট একটা গাপ্পি, মোস্ট ফেভারিট একটা গাপ্পি, খুবই খুবই চমৎকার। তো এই গাপ্পিগুলো মাত্র 300 টাকা পেয়ার দিচ্ছি, মাত্র 300 টাকা পেয়ার। খুব সুন্দর কানের কোয়ালিটি দেখেন, মেলগুলার সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর হচ্ছে এগুলো মাত্র 300 টাকা জোড়া দিচ্ছি, হ্যাঁ। আর এখানে হচ্ছে ব্লু কই গাপ্পি আছে, ব্লু কই গাপ্পি আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, মাত্র 400 টাকা জোড়া। যদি কেউ 4 থেকে 5 জোড়া নেন 350 টাকা করে রাখা যাবে, হ্যাঁ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। লাইভটি আজকে এখানেই শেষ করলাম। আমাদের স্টকে আরো কিছু মাছ আসছে, তো আগামীকালকে আপনাদেরকে দেখাবো আপডেট ভিডিওতে। তো সেই পর্যন্তই অপেক্ষা করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।